আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
নয়ন ভালো ভাই, আপনি?
এই তো আসলাম, আসলে বিপ্লবের সঙ্গে কথা বলছিলাম, ওকে মানে ওর সঙ্গে একটু দেখা করবো।
ও তাই?
তো বিপ্লব আছে কি এখানে?
এখানে তো দেখলাম এক নজর, তো দেখি দেখা যায় কোথায় আছে একটু।
আমি তো জানি যে মানিক ভাই যেখানে আছে biplob ওইখানে থাকে
ভাই থাকি সবাই একসাথে তো, বোঝেন নাই।
তো মানিক ভাই শোনেন, তো বিপ্লবের সাথে একটা মানে কাজের ব্যাপার আছে।
হ্যাঁ বলেন ভাই। ভাই গোপন কথা আছে নাকি ভাই?
কোন কথা বলতে আসলে কি, প্রবাসীদের ভালোবাসার টানে আসছে, মানে প্রতিবার তো আমার ভালোবাসার টান থাকে, কিন্তু আজকে প্রবাসীদের ভালোবাসার টানে কিন্তু আছে।
তাই? ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমেরিকা থেকে এক আন্টি মানে বিপ্লবকে সন্তানের মতো দেখে, খুবই ভালোবাসে, খুব।
বাহ, ভালো ভালো।
ওর মুখের কথা শুনতে, ওর কণ্ঠে গান শুনতে এতই পছন্দ করে যে ভাষায় বলা যাবে না।
জি জি জি,
তো ওনার ভালোবাসার টানেই আসছি। তো biplob আছে তো নাকি?
হ্যাঁ আছে আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওর সঙ্গে দেখা করা যাবে।
দেখ
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আমেরিকা থেকে আমাদের আন্টি ভালোবাসার টানে আসছি। উনি বিপ্লবকে ভালোবেসে কিছু দিয়েছে, তো এই ভালোবাসার বিপ্লবকে দেওয়ার জন্যই কিন্তু আসছি। তো দেখা যাক বিপ্লবের সঙ্গে।
আপনি আসেন, আপনি আসেন, আমি দেখা করে দিচ্ছি। আসেন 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 আসেন।
চলেন মানিক ভাই। biplob, কি অবস্থা, ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
আসলে এদের মধ্যে দেখা হয় নাই, বা ঈদের পরে দেখা হলো, তো
দেখা হয় নাই। আর ঈদ তো ভাই আজকেই লাস্ট, 7 দিন আজকে পড়বি, আজকে এখন আছে, ঈদটা আছে এখন।
7 দিন থাকে না।
biplob, এই আমাদের নয়ন ভাই কিন্তু সেই ভাঙড়া থেকে আসছে তোমাকে খুঁজতে।
ভাইয়া
সকাল থেকে কিন্তু তোমাকে মানে খুঁজে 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 খুঁজে
আচ্ছা, তোমার ফোনও বন্ধ ছিল, ফোন দিয়ে দিয়ে পাইনি, মানে
ফোন নিতে হচ্ছে।
লাস্টে কিন্তু আমাকে ফোন দিছে, তারপর বলছে আপনি আসেন, অমুক জায়গায় আসেন, আপনি ওকে পাবেন।
না ভাই বলছি ফোনে একটু সমস্যা, বলছি সমস্যা
আরে ফোন সমস্যা হোক, সমস্যা নাই, সামনে আসবে তো ফোন।
তো আসলে মানিক ভাই, যে আমি জানি যে মানিক ভাই যেখানে থাকে biplob সেখানে আছে। আমি biplob ভাইকে যখন ফোনে পাইলাম না তখন আমি মানিক ভাই।
না। মানিক ভাইয়ের সাথে কিন্তু রাত 4টে পর্যন্ত কালকে কল করে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভালোই আছে।
এই তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
তো আজকে তোমার কাছে যে জন্য আসলাম, প্রবাসী আমেরিকা থেকে এক আন্টি তোমাকে অনেকবার ফোন দিচ্ছে, তুমি হয়তো কথা বলতে পারো নাই।
জি
তো আন্টি তোমাকে এতটাই ভালোবাসে, মানে সন্তানের চোখে দেখে এবং তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা। তো তোমার কন্টেন্টগুলো, প্রত্যেকটা কন্টেন্ট মিস করে না, দেখে এবং তোমাকে নিয়ে ভালো মন্দ সবসময় কোনটা করলে ভালো হবে কোনটা করলে ভালো হবে না, সবসময় আমার সঙ্গে এটা নিয়ে কথা বলে, ডিসকাস করে।
বাহ
তো আসলে একটা মানুষ কতটা ভালোবাসলে মানে এতটা ইয়া করতে পারে। তো যাই হোক, উনি কিন্তু তোমাকে ওইখান থেকে আসলে উনি দেশের বাইরে থাকলেও দেশের প্রতি যে ভালোবাসা, দেশের মানুষের প্রতি যে ভালোবাসা, দেখো এই ভালোবাসাটা নেই উনি তোমাকে গিফট করছে, মানে 5,000 টাকা গিফট করছে। তো আমি মূলত এটাই তোমাকে দেওয়ার জন্য আসছি। আসলে তুমি আন্টির উদ্দেশ্যে একটু বলো
biplob,
ভাইয়া,
দর্শকের সামনে।
নয়ন ভাই কিন্তু অনেক ভালো মানুষ, সেই ছুটে আসছে।
তো অবশ্যই অবশ্যই নয়ন ভাই অনেক ভালো।
আর সর্বোচ্চ ভালো মানুষ হচ্ছে কে জানো?
এইভাবে বলা ঠিক হয়নি। না না, অবশ্যই
আমাদের যে ভালোবাসে, মানে প্রবাসী যে আপা, তাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে সুপ্রিয় দর্শক আমি একটা কথা বলি, মেইন করে আমার এই আন্টির জন্য বলতেছি। আন্টি সে আমাকে যেহেতু ছেলে হিসেবে দেখে, আমি মা হিসেবে আপনাকে দেখলাম ভাই যাবে। তো আসলে আপনার বিষয়ে কি বলবো, আমি অনেকবার নয়ন ভাই আমাকে বলছে, আপনি অনেকবার আমাকে ফোন দিছেন, আপনি হয়তো জানেন বিষয়টা কিসের জন্য আমি ফোনটা ধরতে পারি না, ধরতে গেলে কেটে কেটে যায়। তো আপনি যে এত এত ভালোবাসা দিবেন, ওই সেই দূর প্রবাসে ভাই দেখেন আমরা না আনন্দ করে ঈদ কাটাইলাম, সে কিন্তু সন্তান কিংবা বাবা মা ভাই বোন চাচা চাচি বাংলাদেশে রেখে সে দূর প্রবাসে ঈদ কাটাইলো, কতটা কষ্টের হতে পারে। তো তার ব্যাপারে কি বলবো যে এত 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 ভালোবাসা। আর আমি একটা জিনিস অবাক হই ভাই, প্রবাসের মানুষজন দেখেন 24টা ঘন্টা কাজ করে মূল্যবান সময় ভাই করে আমাদের ভিডিওগুলো দেখে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু মেইন ভাই, এটা একটা আমাদের জন্য
জি
প্রবাসে প্রত্যেকটা মানুষকে কাজ করতে হয়,
প্রাউড ফিল, কারণ কাজ করিয়ে করিয়ে মূল্যবান সময় ব্যয় করে ভাই আমার ভিডিও দেখে, এর থেকে কি পাওয়া আছে ভাই?
এটা বড় একটা পাওয়া।
আসলে আমি মনে করি ভাই আমরা দর্শকদের জন্য আসছি, আবার দর্শকরা ওয়েট করে আমরা কবে নতুন নতুন কিছু দেব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর আমরা কিন্তু যা করি ভাই কোনদিন দর্শকরা বাধা দেয় নাই, বা বাধা দিচ্ছে অতিরিক্ত খারাপ কিছু, কিন্তু আমরা যা করি সেটা পছন্দ করে মানি নেয় যে না ওরা ঠিক করছে, কোনটা
না না, তোমাদের দ্বারা তো এমন কিছু হয় না, এমন খারাপ কিছু হয় না যে দর্শক এটা নেগেটিভ ভাবে
হয় না। হ্যাঁ
না না,
জি জি জি
নেবে বা
খারাপ কিছু হবে কেন?
জি।
খারাপ কিছু।
আর আমি বলি সুপ্রিয় দর্শক, যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে আপনারা বলবেন, কমেন্টে লিখবেন, অবশ্যই আমি সেটা ই করার চেষ্টা করবো ভাই, কি বল
সংশোধন করার চেষ্টা করবে।
biplob, আসলে ভুল না, আমরা যে অনুষ্ঠানগুলো করি আমাদের নয়ন ভাইয়ের চ্যানেলে মানে বিভিন্ন চ্যানেলে আমরা কাজ করি, আসলে যদি খারাপ হইতো তাহলে এতটুকু ভালোবাসা দিত না ওরা।
সংশোধন করার চেষ্টা করবো ভাইয়া।
আমরা মানে আমরাও মানে যে অনুষ্ঠানগুলো করি তারা দেখে অনেক মজা পায়।
হ্যাঁ মানে আমাদের ভাই ভুল টুল পায় না দেখি আমার ভালোবাসাটা আছে।
জি জি জি, ভালোবাসা ও মানে কি বলবো, অনেক ভালোবাসা
আর আমি ভাই নয়ন ভাই
এই সবচেয়ে
দেয়।
আগে ভাইয়া
বড় কথা কি biplob জানো, বাঙালি সংস্কৃতি, বাঙালি যারা, আমরা বাংলাদেশি, আমরা তাই বাঙালি। এছাড়া বাঙালি অনেক আছে অনেক দেশে, ইন্ডিয়া, পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়াতে বাঙালি আছে। বাঙালি বাঙালিতে এত যে স্মৃতিমধুর, বিশেষ করে বাংলাদেশের যারা যারা বাঙালি, তারা হলো সবচেয়ে সফট কর্নার, সবচেয়ে নরম মনের অধিকারী।
জি জি
আর তারা প্রবাসে থেকে, হ্যাঁ হ্যাঁ, এর মাঝে
ভাই ভাই আমি একটা কথা বলি,
হ্যাঁ ভাই বলেন বলেন।
প্রবাসে থেকে কিন্তু
বাঙালি বাঙালির জন্য এত টান, এত ভালোবাসা, কিন্তু প্রবাস লাইফে আপনি কি জানেন বাঙালি বাঙালির বড় শত্রু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে।
না, সেটা ঠিক আছে।
হ্যাঁ
না হয় হয়, এটা সত্য।
ভাই একজন যদি বড় কিছু কিংবা বড় জায়গায় উঠতে চায়, কিছু অনেক শত্রু লাগে, অনেক শত্রু লাগে।
হিংসা জিনিসটা মানুষের মধ্যে থাকে, এটা হয়।
তো সুপ্রিয় দর্শক, আমি কি বলবো, আমি আগেও বলছি ভাই, এখনো বলি, হয়তো দর্শককে কিছু দেখাতে পারি কিংবা আমার কিছু ভালো লাগে, এই জন্য এত ভালোবাসা পাই।
তাই দর্শক তোমাকে যেভাবে চাচ্ছে তুমি সেইভাবে দর্শকের মন জয় করো, সেইভাবে কাজ করো আর সামনে এগিয়ে যাও।
জি এমন চেষ্টা করি ভাই যে দর্শকরা আমাকে যেভাবে বলতেছে আমি সেভাবে চলার চেষ্টা করি ভাই।
আর আর আমি আরেকটা বিষয় বলবো, আসলে আমেরিকা থেকে যে আন্টি বিপ্লবকে ৫,০০০ টাকা পাঠাইছে, তো টাকা আরো কিছু পাঠাইছে, আরো কিছু সিঙ্গারকে দেওয়ার জন্য। আমি তার মধ্যে থেকে এখন ৫,০০০ টাকা বিপ্লবকে দিচ্ছি।
জি জি জি
আর আন্টির যে মূলত থাকে এখন আমেরিকাতে, ওনার বাসা কিন্তু কিশোরগঞ্জে, কিশোরগঞ্জ গ্রামে বাড়ি বাংলাদেশে।
জি জি
উনি কিন্তু ফ্যামিলি নিয়ে থাকে, উনি ওনার পরিবার নিয়ে থাকে আমেরিকাতে। তো যাই হোক, উনি দেশে ওখানে থাকলেও ওনার আন্টি আম্মা আর ব্রেন স্ট্রোক করে অসুস্থ আছে। তো আসলে উনি এটা নিয়ে খুবই চিন্তিত এবং খুবই নার্ভাস ফিল করতেছে।
জি জি।
যাই হোক biplob, তুমি ওনার আম্মা কিন্তু ব্রেন স্ট্রোক করে অসুস্থ, ওনার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আসলে এটা আমি এখনকার শুনতেছি, এর আগে শুনিনি। তো দেখেন ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিন্তু আল্লাহ যেহেতু অসুস্থ বানাইছে, যে আল্লাহ অসুস্থ বানাইছে সে আল্লাহ সুস্থ দান করবে।
হ্যাঁ, আল্লাহ যেন এই সুস্থতা দান করে, ভালো করে।
এই দোয়া করি যে সুস্থতা দান করে, ভালো থাকে, দীর্ঘ আয়ু দিক, এটাই মঙ্গল কামনা করি ভাই।
biplob,
ভাইয়া
বিষয় হলো যে আপা তোমাকে অনেক ভালোবাসে, আপার জন্য একটা ছোট্ট একটি গান।
অবশ্যই অবশ্যই, আমার গান দিয়ে জীবন ভাই, গান দিয়ে পরিচয়।
কি নয়ন ভাই?
আচ্ছা, আপনার গানটা পরে শুনবো, অনেক হাতে টাকাটা পাঠিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
1 2 3 4 5 6 7 9 10 10।
biplob, নয়ন ভাই কিন্তু দেখো কোনো খাম ব্যবহার করতেছে না, ডাইরেক্ট টাকা ওপেনলি যা দিয়েছে তোমাকে দিচ্ছে কিন্তু, ঠিক আছে?
না না, ওপেন, কারণ আমি চাই কত টাকা এটা জানা দরকার, কারণ আমি খামের মধ্যে দিলাম কত টাকা কেউ দেখলো না, ওটা কেমন হয়, ওটা আমার পছন্দ না।
জি জি জি।
আসলে যার যার অভিরুচি, হ্যাঁ, এক একজন এক এক রকম পছন্দ করে, বাট আমি এটা পছন্দ করি,
না মানে এক একজন এক এক রকম ভাবে দিতে পছন্দ করে, এটাই।
হ্যাঁ দিতে পছন্দ করে। তবে আমার মনে হয় যেটা হোক সবাই জানুক দেখুক, সমস্যা কি এখানে, আমার মানে ই করার কিছু নাই।
জি
তুমি গুনে নাও টাকাটা।
না ভাই,
না অবশ্যই গুনে দাও।
না গণ গণ গণ। আর নয়ন ভাই তো বিশ্বাসী একটা লোক, বুঝতে পারো নয়? হ্যাঁ কত biplob?
কত আছে?
5000 আছে।
5000। আচ্ছা
তো আসলে ভাই আমি কি বলবো, আমার মনটা অনেক খুশি হয়ে গেল, ইমোশন হয়ে গেলাম। কারণ ভাই দেখেন, গ্রামের একটা সাধারণ ছেলে আমি, মধ্যবিত্ত পরিবারের সন্তান, ছোটবেলা থেকে অনেক কষ্ট করছি, পরিবার আমার জন্য কষ্ট, অনেক বিপদ গেছে আমার উপর দিয়ে বড় বড়, বাবা মা পাশে ছিল ভাই। একটা জিনিস ভাই খুব ভালো লাগে যখন দেখি আপনার চ্যানেলে ঢুকে যে কমেন্টে বিপ্লবের নামটা রয়েছে, খুব ভালো লাগে ভাই, খুব।
শুধু তোমার না, সবারই এটা ভালো লাগে। আমরাও তো এটা দেখি, আমরাও তো এটা রিপ্লে করি।
জি ভাই,
আমি তো অলরেডি রিপ্লে দেওয়া তো দূর থেকে আমি সব এটা নিয়ে কিন্তু ভিডিও করি, তুমি হয়তো জানো আমি এটা দর্শকদের সঙ্গে সরাসরি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি দেখছি, হ্যাঁ খুব ভালো লাগে ভাই।
তো যাই হোক, যদি আমারও তোমাদের অজান্তে বা নিজেরও অজান্তে যদি আমার ভুল হয়ে থাকে, তোমরা এটা আমাকে ভুলটা ধরা দিবা।
আরে ভাই সমস্যা
নয়ন ভাই, ভুল মানুষেরও হয়, ভুল আবার মানে সংশোধন
ভুল মানুষ
তবে আমি চেষ্টা করি তার পার্সোনাল বিষয়ে কথা না বলার জন্য, মানে যেটা বলা যায় পার্সোনাল সেটাই শুধু বলি।
মানুষই করে। জি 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 জি।
তারপরে ভুল যদি কোনো সময় হয়ে যায় সেটা তোমরা আমাকে জানাবে, অবশ্যই আমি সংশোধন করব।
আল্লাহর কাছে ভাই সবসময় একটাই চাইবো, আপনি নয়ন ভাই এতটুকু আমাকে সাপোর্ট করছেন যে আপনার দেওয়ার সাথে সাথে আপনি আমার টাকাটা আমার কাছে নিয়ে আসছেন।
biplob আমাকে 2-3 দিন থেকে ফোন দিচ্ছে, সে তোমার মানে খোঁজই পাচ্ছে না।
হ্যাঁ আমি ওর যদি ফোনে ফোন নাও আসে, মানে ফোন তো
সে তো বোঝে যে কে কার সাথে থাকে, কি বৃত্তান্ত।
আমি এটুক জানি নয়ন ভাই আমাকে ফোন দিছে, মেলা কয়বার ফোন দিছে, এটুকু আমি জানি।
সে তো অবাক হয়ে গেছে সকালে যে বিপ্লবের তো আমি ফোন পাচ্ছি না।
মানিক ভাই, আপনি কি খারাপ লাগতেছে?
আজকের কথাও বলি,
না না না, খারাপ লাগছে না। আমি সর্বোচ্চ
আজকের কথা বলি, নয়ন ভাই ফোন দিছিল, আমি শুনছি, কিন্তু আমার ফোনে দেয়া যায় না, ফোন আইছে নাই, কিন্তু ভাই ফোন দিছিল আমি শিওর জানি। আসলে আল্লাহর কাছে ভাই একটা জিনিস চাইবো, চাইও আমি সবসময়, আল্লাহ তোমাকে অহংকার ভিতরে দিও না। আমার
রাইট রাইট, অহংকারের পতন।
এই একটা মানুষের, একটা সিঙ্গারের
অহংকার পতনের মূল
জি জি।
এটাই কিন্তু থাকা দরকার, মানে প্রত্যেকটা মানুষের কিন্তু এটা থাকা উচিত, কিন্তু আসলে এটা কিন্তু সবাই ধরে রাখতে পারে না, এই অহংকার মুক্তভাবে কেউ থাকতে পারে না।
পারে না। আসলে ভাই দেখেন, এই জিনিসটা সবসময় খেয়াল রাখা লাগবে যে আমি জাগ দিয়ে উঠলাম, আমি জাগা দিয়ে উঠলাম, আমি জাগ দিয়ে চলতেছি, আজকে মানিক ভাইয়ের চ্যানেল খুব বড়, খুব বড়, বিশাল, নয়ন ভাইয়ের চ্যানেল ছোট। কে আমি এরকম কিন্তু মনে করে ভাই, হ্যাঁ মানিক ভাইয়ের চ্যানেল কত বড়, নয়ন ভাইয়ের চ্যানেল একটু, কিসের জন্য যাবো আমি নয়ন ভাইয়ের চ্যানেল?
এইটা মনে করা যাবে না। হ্যাঁ,
আমি মনে করি এইটা যারা মনে করে তারা ভাই জীবনে উঠতে পারে না। আর আমি মনে করি আল্লাহ আমাকে এইটুক জ্ঞান, আল্লাহ আমাকে জ্ঞান না দিক ছোট বয়সে ভাই, এইটুক মাথার মধ্যে আছে যে দুই চ্যানেল সমান আমার, এই জন্যই ভাই ভালো।
আসলে কি বিপ্লব একটা,
বিপ্লব, একটা কথা বলি বিপ্লব,
ভাই বলে
এটা হচ্ছে আমার কথা নয়, সবারই কথা। তুমি যদি মানুষকে সম্মান দিতে জানো তাহলে অবশ্যই মানুষ তোমাকে সম্মান দেবে।
জি ভাই অবশ্যই।
এইটে সবসময় মেনে রাখবে এবং বড়দের সবসময় মানে সম্মান করবে। তাহলে তোমার জীবনে তুমি যে জায়গায় যাও কোনো সমস্যা হবে না।
আজকে আপনাদের ভিডিওর ভিতরে বলতেছি, মুর্তজা ভাই, মানিক ভাই, নয়ন ভাই, আমার ব্যবহারে কোনদিন যদি ভুল পা থাকে আজকে মনতে মাফ করে দিবে।
না না না, আসলে কি তুমি এভাবে বলতেছো কেন? আসলে বিপ্লবের মানে এমন একটা ছেলে, প্রিয় দর্শক আমি আপনাদের কি বলবো যে মানে মিডিয়া জগতে আমি অনেক মানুষ দেখছি, কিন্তু বিপ্লবের এমন একটা ছেলে যার মনে মানে এত সরলতা, কোনো রকম ইয়া নাই, প্যাঁচ নাই, একদম সরল।
অনেক ভালো, অনেক ভালো, অনেক আর্টিস্ট থেকে অনেক ভালো বিপ্লব। বিপ্লব আমাকে অনেক ভালোবাসে।
আসলে কি জানেন ভাই?
আর্টিস্ট সবাই ভালো, হ্যাঁ, তার মধ্যেও এক একজন এক এক রকম হয়ে থাকে।
হ্যাঁ জি ভাই অবশ্যই,
হ্যাঁ, সবাই কিন্তু ওয়ান অফ দেম হয়, সবাই না।
পাঁচটা লোক তো সমান না,
ওয়ান অফ দেম বলতে কিসের জন্য বোঝায়? যে সবার মাঝে একজন।
না না, আমি এটা বলছি আর তো এই যে অন্য, এই নয় যে আমি অন্য সিঙ্গারগুলো খারাপ বা অন্য মানুষগুলো
না না,
সবাই ভালো।
না,
সিঙ্গারই খারাপ না,
সবাই ভালো
আমি কিন্তু ওটা বলিনি, হ্যাঁ, আমি বলছি যে বিপ্লবের সঙ্গে বলছি, বিপ্লব কিন্তু একদম সাদা মনের মানুষ।
সব সিঙ্গারই ভালো। আর সবার প্রতি আমাদের
জি জি জি।
দর্শক হয়তো অনেক দূরে দেখতেছে ভিডিওর মধ্যে বিষয়টা অনেকেই কিন্তু জানে যে বিপ্লব কেমন।
ভাই। আমি মনে করি ভাই আমার ওই সব খারাপ দিক দর্শক দেখে নাই দেয় এতদিন ভালোবাসা ঠিক আছে। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আমি ওইরকম দিক যাবো না যে আপনাদের মাইন্ডে লাগবে, আমি কাজ করবো না ইনশাল্লাহ। আমি আছি আপনাদের পাশে, আপনারা যতদিন আছেন ভাই।
আমি আমার তরফ থেকে দোয়া করি তুমি সামনে এগিয়ে যাও এবং অনেক ভালো কিছু করো। আর দর্শক তো আছেই, আমার দর্শক যারা আছে, আমার চ্যানেল অডিয়েন্স যারা আছে, তারা তো অবশ্যই তোমাকে মানে অনেক অনেক সাপোর্ট করে, অনেক কি বলবো।
আমার একটা জিনিস হয় নাকি জানেন ভাই, একটা জিনিস আমি পারি না ভাই, কি জিনিসটা, যে আপনি আমাকে ধমক মারছেন, মানে আমাকে গাইল পারছেন ভালোর জন্য, কিন্তু কিছু কিছু লোক আছে ভাই ভালোটাই ধরে রাখে ভাই, আমাকে গাইল পারে।
হুম হুম,
আমার এটা আপনি আমাকে আজকে গাইল পারেন না, 2 সেকেন্ড মন খারাপ করে যালা আবার খুশি মনে থাকে না ভাই, আমার মনে থাকে না, সত্যি কথা মনে থাকে না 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 না।
ওটা মনেই থাকবে না, আমি জানি, আমি জানি, মানে কোনো কিছু সিরিয়াস ভাবে নিতে পারো না, এইটাই বড় ইয়া
আমি মনে করি,
এটা একটা বড় গুণ, কিন্তু বিপ্লবের একটা বড় গুণ যে ওকে কেউ যদি একটু গালিও দেয়,
গুণই তো, মানে গুণ তো সেটাই তো। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বিপ্লবের মুখে কথা শুনলেন। আর প্রবাসী
আর আমি আজকে বলেও দেই নয়ন ভাই, যদি আমার কোনদিন ভুল পান আপনি আমার থাপ্পড় বন্ধ দিবেন, আপনি বড় ভাই মানুষ, যে কোনো যে মানুষ আমার ভুল পালি আমি বললাম।
এমনটা কোনোদিনও হবে না যে আসলে বিপ্লব কিন্তু সবাই ভালোবাসার পাত্র, ঠিক আছে?
যারা ভালোবাসার মানুষ তাদেরকে কখনো ওভাবে থাপড় দিয়ে কিন্তু ঠিক
হ্যাঁ নয়ন ভাই,
হ্যাঁ ভাই,
করে।
আমি সর্বোচ্চ প্রবাসী যে আমার আপা, আসলে তাকে সালাম জানাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপা।
আসসালামু আলাইকুম।
আপনি আসলে আপনি খুবই খুবই আমারে ভালোবাসেন, আমরা চেষ্টা করব আপনাকে অনেক ভালো ভালো বিনোদন। তবে একটি কথা বলি নয়ন ভাই, আমি মায়ের নামে একটা শুট করব আপনার চ্যানেলে বিপ্লবের নিয়ে, এটা হচ্ছে আমার মনের আশা।
শুধু আন্টির জন্য।
জি জি, শুধু খালি আন্টির জন্য, মানে আমি এটা বলে দিলাম, আপনি সময় সময় করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আগে থেকে বলে খুব ভালো লাগে
নয়ন ভাই,
শুধু মায়ের, মানে মায়ের যে ইয়াটা, এটা আমি আপনি শুধু আমার এই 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 কাহিনীটা শুধু
আসলে ভাই পৃথিবী।
শুধু তাই কি হবে?
আমি করব, কিন্তু বলেন না।
হ্যাঁ, শুধু কি তাই হবে? ওটা না, শুধু তাই না, biplob এখন সে নিজে মুখে ওই আন্টির মা ডাকছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই আন্টি কিন্তু তাকে ছেলের মতোই দেখে।
জি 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 অবশ্যই।
অতএব ওই ছেলে মায়ের উদ্দেশ্যে একটা গান গাবে, সেটা হবে হলো মাকে নিয়ে।
অবশ্যই অবশ্যই।
আর আমার দায়িত্ব হচ্ছে আমি আপনার চ্যানেলে আমি ওই মানে
হ্যাঁ, এটা এটা নয়ন ভাই মাথার মধ্যে ক্যাচ করে নিছে।
এটা আপনি নেবেন এবং সহযোগিতা করবেন, আমি আছি আপনার।
এখন কি কোনো গান টান শুনবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
না, এখন তো মায়ের।
একটা।